প্রবাসীরা দেশে আসার সময় কোনো রকম ট্যাক্স ছাড়া চারটা মোবাইল ফোন আনার দাবি জানিয়েছে। বিদ্যমান ব্যাগেজ রুলস অনুযায়ী ব্যক্তিগত ব্যবহারের জন্য বিনা শুল্কে একজন ব্যক্তি সর্বোচ্চ দুইটি মোবাইল আনতে পারবেন। কিন্তু বেশিরভাগ প্রবাসীরা ব্যক্তিগত দুটি মোবাইল ফোন নিজেই ব্যবহার করেন বলে দাবি প্রবাসীদের। বিদেশ থেকে যখন দেশে আসে তখন পরিবারের অনেক সদস্য মোবাইল ফোন দাবি করে। ট্যাক্সের কারণে অনেক প্রবাসী মোবাইল ফোন আনতে পারে না। এতে পরিবারের সদস্যরা মন খারাপ করে। প্রবাসীরা পরিবারের জন্য দেশের বাইরে থাকে। পরিবারের সদস্যরা মন খারাপ করুক এমনটা প্রবাসীরা চায় না। বর্তমান আইনে সংস্কার করে শুল্কমুক্ত চারটি মোবাইল আনতে দেওয়ার দাবি প্রবাসীরা করছে। বর্তমান আইনে শুল্ক দিয়ে সর্বমোট আটটি মোবাইল বিদেশ থেকে একজন আনতে পারবেন। নতুন কিংবা পুরাতন কিংবা বিদেশে আপনার নিজের ব্যবহার করা যাই হোক, আটটি ফোন। বিদেশ থেকে দুটির বেশি মোবাইল আনলে ব্যাগেজ ঘোষণা ফর্মে উল্লেখ করতে হবে। আটটির মধ্যে দুটি ফোনের জন্য আপনাকে কোনো শুল্ক দিতে হবে না। বাকি ছয়টি মোবাইলের জন্য আপনাকে শুল্ক কর পরিশোধ করতে হবে, যা মোবাইলের ক্রয় মূল্যের উনষাট শতাংশ। যদি আপনি বিমানবন্দরে ঘোষণা না দেন তখন শুল্ক আদায়ের পাশাপাশি জরিমানাও করা হবে। বিমানবন্দরে আপনি শুল্ক পরিশোধ করতে পারবেন। শুল্ক পরিশোধ না করলে কাস্টমস মোবাইল আটক করবে। আটক রসিদ বুঝে নেবেন। আটককৃত মোবাইল ফোন শুল্ক কর এবং অর্থদণ্ড পরিশোধ সাপেক্ষে ফেরত পেতে পারেন। ডিএম করা মোবাইল ফেরতের জন্য কাস্টমস হাউসে বিচার শাখায় আবেদন করতে হয়। বিচার আদেশে উল্লেখিত শুল্ক ও জরিমানা সরকারি কোষাগারে জমা দেওয়ার পর এয়ারপোর্টে গুদাম কর্মকর্তার নিকট প্রয়োজনীয় দলিলাদি দাখিল করলে ডিএমএ উল্লিখিত ব্যক্তির অনুকূল জব্দকৃত মোবাইল ফেরত দেওয়া হয়।